একদল আছে ভারতের বিরুদ্ধে গলাবাজি করে যাচ্ছে, কিন্তু ভারতের কাছ থেকে অধিকারগুলি কে আদায় করেছে? আমাদেরকে ভারতের দালাল বলছে, কিন্তু দালাল কারা? যারা এই আমাদের যে অধিকার, সেই অধিকারের কথা যারা কোনোদিন উচ্চবাচ্যই করেনি, প্রকৃত দালাল তো তারাই। তারা ক্ষমতায় থাকতে কিভাবে তাবেদারি করেছে, খোসামদি করেছে, চাটুকারিতা করেছে, সেটা আমার জানা আছে, অনেক তথ্য আমি জানি। আমাদের স্থল সীমানা, এই স্থল সীমানা চুক্তি তো জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিব করে গিয়েছিলেন, কিন্তু সেই চুক্তি বাস্তবায়নে উনিশশো পঁচাত্তর সালে জাতির পিতাকে হত্যা করে যারা ক্ষমতা এসেছে একের পর এক, জিয়া, এরশাদ, খালেদা জিয়া, তারা কি কোনোদিন এই স্থল সীমানা চুক্তি বাস্তবায়নের পদক্ষেপ নিয়েছে? ভারতকে বলেছে যে আমাদের যেটুকু জমি আমাদেরকে ফিরিয়ে দেন, আপনাদেরটা আপনারা নেন? কই সেটা বলার তো সাহস পায়নি তারা কোনোদিন। তাহলে দালাল কারা, চাটুকারি কারা, তোষামোদি খোসামতি কারা? গঙ্গা পানির আমাদের যে অধিকার, সে অধিকারের কথা কারা বলেছে? যা কিছু করার আওয়ামী লীগই করেছে। আওয়ামী লীগ ক্ষমতায় থাকতেই এই গঙ্গা পানি চুক্তি, স্থল সীমানা চুক্তি বাস্তবায়ন বা সমুদ্র সীমা অধিকার, এগুলি আওয়ামী লীগ ক্ষমতায় এসেই করেছে। বন্ধুত্ব করে অনেক কিছু আদায় করা যায়, শত্রুতা করে না, এ কথাটা মনে রাখতে হবে। আর আওয়ামী লীগের পররাষ্ট্র নীতি হচ্ছে কি, সকলের সাথে বন্ধুত্ব, কারোর সাথে বৈরিতা নয়। আমরা সেই নীতিতেই বিশ্বাস করি, আর সেই নীতি করেই কিন্তু সারা বিশ্বের সাথে আমরা একটা সুসম্পর্ক বজায় রেখেছিলাম। কেন? একটাই লক্ষ্য, বাংলাদেশকে অর্থনৈতিকভাবে উন্নত করতে হবে। কারণ সকলের সাথে বন্ধুত্বই আমরা করেছি, কারো চাটুকারিতাও করিনি, দালালিও করিনি। কিন্তু আজকে আমরা যখন দেখি পরাজিত শক্তির দোসর হয়ে বাংলাদেশের ভাবমূর্তি নষ্ট করে একেবারে বিশ্বের কাছে বাংলাদেশকে একটা ভিক্ষুকের জাতিতে পরিণত করতে চাচ্ছে, এটাই হচ্ছে দুর্ভাগ্যের। একটি কথা স্মরণ করে দিই, ছিয়ানব্বই সালের ক্ষমতা আসার পর বাংলাদেশকে যখন আমরা খাদ্য স্বয়ংসম্পূর্ণ করলাম, তখন কি শুনেছিলাম? আমি পার্লামেন্টে ঘোষণা দেওয়ার সাথে সাথে বিএনপির নেত্রী এবং সাইফুর রহমান বলে বসলো যে খাদ্যের স্বয়ংসম্পূর্ণ ভালো না, বিদেশ থেকে খাদ্য সাহায্য পাওয়া যাবে না। তার অর্থ কী ছিল? সারা জীবন বাংলাদেশে ভিক্ষা করে খাবে, এটাই তো। আমি সে কথা বলেছিলাম পার্লামেন্টেই। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিব বলেছেন, ভিক্ষুক জাতির কোনো ইজ্জত থাকে না। এটা হলো বাস্তবতা। তাহলে কারোর কাছে মাথা উঁচু করে চলাও যায় না, হাত পেতে চলতে হয়। আর হাত পেতে চলতে গেলে যে দুর্ভিক্ষ ঘটায়, সেটা তো উনিশশো চুয়াত্তর সালে সেই চক্রান্ত করে দুর্ভিক্ষ, সেটা আমরা দেখেছি। দুর্ভাগ্য হলো যে লাখো শহীদের রক্তের বিনিময়ে অর্জিত এই স্বাধীনতা বারবার সেই স্বাধীনতাকে নস্যাৎ করার জন্য চক্রান্ত করে যাচ্ছে একটি অনেকগুলি দল আমি দেখি। আজকে ডক্টর মোহাম্মদ ইউনূস, তার কি স্বার্থ থাকতে পারে? তো আওয়ামী লীগের স্বাধীনতা এনেছে, কারণ একটা দলও তো সে সময় ছিল না, আওয়ামী লীগ ছিল, এবং আওয়ামী লীগ এই দেশের স্বাধীনতা উপহার দিচ্ছে মানুষকে। আজকে সেই দলকে নিষিদ্ধ করবে, আমরা স্মৃতিসৌধে যেতে পারবো না, আমরা বিজয় দিবসে স্মৃতিসৌধে শহীদদের প্রতি শ্রদ্ধা।